আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, জাহান্নামের সম্পর্কে অনেক বর্ণনা, জাহান্নামের আগুন সম্পর্কে অনেক কথা। আমরা আজকে জানব জাহান্নামের সেই ভয়াবহ আগুন দুনিয়ার আগুনের চাইতে কত গুণ বেশি ক্ষমতা সম্পন্ন, এ বিষয়ে আমরা একটা হাদিস জানবো ইনশাআল্লাহ। তো আসুন হাদিসের দিকে। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: نار بني آدم التي يوقدون جزء من 70 جزءا من نار جهنم. فقالوا: يا رسول الله، إن كانت لكافية؟ قال: إنها فصلت عليها ب69 جزءا. হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান ব্যবহারের জন্য যে আগুন প্রজ্বলিত করে, উহা জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগের সমান। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জ্বালাবার জন্য তো দুনিয়ার আগুনই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের সে আগুন ক্ষমতার দিক দিয়ে দুনিয়ার এই আগুনের চাইতে আরও 69 গুণ অধিক ক্ষমতা সম্পন্ন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করুক। সঠিক ইমানদার খাঁটি মুসলিম হয়ে আমরা যেন জাহান্নামের কঠিন শাস্তি থেকে পরিত্রাণ পাই, আমরা এই কামনা করি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, ইমানদার করুক। আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা বুঝতে পারলাম, দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন জাহান্নামের সেই আগুন। আমি অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন হবে আলকাতরার মতো। আর এখন আমরা যে হাদিসটা জানলাম, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। হাদিসটি সহিহ মুসলিম 6902 নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।